আজকের ভিডিওর প্রথম ধাঁধা, ছেলেদের আছে মেয়েদেরও আছে, ছেলেরা লুকিয়ে রাখে মেয়েরা দেখিয়ে বেড়ায়, বলো তো কি জিনিস? সঠিক উত্তরটি হবে মানি ব্যাগ। বলতো বন্ধুরা, কোন দেশে মানুষ আকাশে উড়ে বেড়ায়? পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে স্বপ্নের দেশে। এক বুড়ি তিন মাথা, নিত্য খায় লতা পাতা, লতা পাতা খেয়ে বুড়ি চোখে মুখে ধোঁয়ায় তুড়ি। সঠিক উত্তরটি হবে উনুন বা চুলা। কোন পাতা গাছে থাকে না কিন্তু মানুষকে সুশিক্ষায় শিক্ষিত করে? সঠিক উত্তরটি হবে বইয়ের পাতা। বন্ধুরা, তোমরা যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চাও তারা এখনই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নাও। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিংক দেওয়া আছে। বলতো বন্ধুরা, এমন কোন প্রাণী মাথা নেই কিন্তু হাত পা আছে? বলতো কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে কাঁকড়া। পৃথিবীর কোন দেশে রক্তের মতো লাল নদী আছে? এ দক্ষিণ Korea, B Spain, C Nigeria নাকি ডি আফ্রিকা? সঠিক উত্তরটি হবে বি স্পেন। বলতো বন্ধুরা, এমন কোন জিনিস পানিতে জন্ম তার, থাকে মানুষের বাড়ি, পানিতে দিলেই আবার শেষ? সঠিক উত্তরটি হবে লবণ। বলতো বন্ধুরা, এমন কোন জিনিস যা ফ্রিজে রাখলেও সবসময় গরম থাকে? সঠিক উত্তরটি হবে গরম মশলা। কোন পাখি আকাশে ডিম পাড়ে কিন্তু সেই ডিম মাটিতে পড়ার আগেই বাচ্চা বের হয়ে আসে? সঠিক উত্তরটি হবে হোমা পাখি। বন্ধুরা, এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি হবে রসায়ন। এবার বলতো, এমন কোন জিনিস গাছের ডালে থাকে, সাইকেলে থাকে, আবার বাড়ির গেটেও থাকে?
সঠিক উত্তরটি হবে বেল। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দাও। পৃথিবীর কোন দেশে কোনো জেলখানা নেই বলতো? A Singapore, B Mexico, C Netherland নাকি ডি তুরস্ক? সঠিক উত্তরটি সি নেদারল্যান্ড। ছোট ছোট গাছগুলো কত ফল ধরে, একটা যদি খায় কেহ জ্বলে পুড়ে মরে, বলতো কি? সঠিক উত্তরটি হবে মরিচ গাছ। চিকন পাতার বাঁকা ফল, দেখলে মুখে আসে জল, বলতো কি সেই ফল? সঠিক উত্তরটি হবে তেঁতুল। চার অক্ষরে নাম তার, পানিতে মাছ ধরে, শেষের দুই অক্ষর বাদ দিলে পানিতে বাস করে। সঠিক উত্তরটি হবে মাছরাঙা থেকে মাছ। পৃথিবীর কোন প্রাণী পাকস্থলী চারটি? এ হাইনা, বি গরু, সি কচ্ছপ নাকি ডি শিয়াল? সঠিক উত্তরটি বি গরু। বন্ধুরা, আবারও এলোমেলো বর্ণগুলো সাজিয়ে একটি শব্দ তৈরি করে দেখাও, পারলে এখনই কমেন্ট করো। সঠিক উত্তরটি রক্তদান। বলতো বন্ধুরা, এমন কোন মামা শুধুমাত্র রাতের বেলা দেখা যায়? বলতো কোন মামা? সঠিক উত্তরটি হবে চাঁদ মামা। মুখে ডিম রেখে বাচ্চা ফুটায় কোন মাছ বলতো? এ তেলাপিয়া, বি পাঙ্গাস, সি ইলিশ নাকি ডি ডলফিন? সঠিক উত্তরটি এ তেলাপিয়া। এমন কি জিনিস আছে যা মানুষ না চাইলেও পায়, সবাই এসে কেঁদে কেঁদে চলে যায়? সঠিক উত্তরটি হবে মৃত্যু। বলতো বন্ধুরা, এমন কোন জিনিস যা মানুষ খাওয়ার জন্য কিনে এনে আকাশে উড়িয়ে দেয়?
সঠিক উত্তরটি সিগারেট। বন্ধুরা, ভিডিওটি কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার বলতো পৃথিবীর সবচাইতে মধুর সম্পর্ক কোনটি? বলতো কোন সম্পর্ক? সঠিক উত্তরটি হবে বন্ধুত্বের সম্পর্ক। পা নেই মাথা নেই, আছে তিন হাত, তিন হাত ঘোড়ায় সে সারা দিন রাত, বলতো কি? সঠিক উত্তরটি হবে ঘড়ি। পৃথিবীর কোন প্রাণী দাঁড়িয়ে থেকে ঘুমায়? বলতো কোন প্রাণী? এ মহিষ, বি ঘোড়া, সি রাজহাঁস, নাকি ডি হাতি? সঠিক উত্তরটি বি ঘোড়া। এমন কোন জিনিস যা নোংরা হলে সাদা আর পরিষ্কার করলে কালো হয়? বলতো কি? সঠিক উত্তরটি হবে ব্ল্যাকবোর্ড। কোন প্রাণীর হাত পা নেই তবুও অনেক জোরে চলতে পারে? বলতো কোন প্রাণী? সঠিক উত্তরটি হবে সাপ। এমন কোন জিনিস চোখ আছে কিন্তু তা দেখতে পায় না, আবার মানুষ এই জিনিসটা খায়? সঠিক উত্তরটি হবে আনারস। কোন দেশে লাইসেন্স ছাড়া দাড়ি রাখলে জরিমানা করা হয়? A Russia, B America, C চীন, নাকি ডি রোমানিয়া? সঠিক উত্তরটি বি রোমানিয়া। বন্ধুরা, ভিডিও থেকে কতটি ধাঁধার উত্তর দিতে পেরেছো এখনই কমেন্ট করে জানাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দাও।